রাহিম ছিল তৃতীয় শ্রেণীর একজন ছোট ছেলে। সে পড়তে খুব ভালোবাসলেও এক জিনিসে সব সময় ভয় পেত—গণিত। যোগ বিয়োগ থেকে শুরু করে গুণ, সব সংখ্যাই তার কাছে মনে হতো ভীষণ কঠিন। ক্লাসে যখন অঙ্ক শুরু হতো, রাহিমের বুক ধড়ফড় করত। কখনো ভুল করলে বন্ধুরা হাসত আর শিক্ষক বকাঝকা করতেন। ধীরে ধীরে রাহিমের স্কুলে যাওয়ার আগ্রহ কমে গেল। সে ভাবত, আমি কি আদৌ কিছু পারি? একদিন স্কুলে এলেন নতুন শিক্ষক। তার নাম ছিল মাস্টার নাসিম। তিনি অন্য রকম একজন শিক্ষক ছিলেন। তিনি কখনো কাউকে বকা দিতেন না, হাসি মুখে কথা বলতেন আর অঙ্ক শেখাতেন গল্প আর খেলাধুলোর মাধ্যমে। প্রথম দিন তিনি বললেন, গণিত কোনো ভয় নয়, গণিত হল খেলার মতো। তিনি ব্ল্যাকবোর্ডে অঙ্ক না লিখে ছোট ছোট চিত্র আঁকতেন, অ্যাপল, কলা, লজেন্স। তিনি বলতেন, রাহিম, যদি তোমার কাছে দুটো অ্যাপেল থাকে আর আমি তোমাকে আরও একটা দিই, তাহলে কয়টা হবে? রাহিম চিন্তা না করে বলতো, তিনটা। এইভাবে সে আসলে বুঝতেই পারেনি সে আসলে অঙ্ক শিখে ফেলছে। প্রতিদিন মাস্টার নাসিম তাকে সাহস দিতেন, তুমি পারবে, শুধু চেষ্টাটা চালিয়ে যাও। ধীরে ধীরে রাহিমের ভয় কাটতে লাগল। সে আর ক্লাসে ভয় পেত না। সে অঙ্ককে ভয়ের কিছু নয়, বরং মজার এক খেলা মনে করত। একটি পরীক্ষায় রাহিম গণিতে সবার থেকে সবচেয়ে ভালো নম্বর পেল। সবাই অবাক হয়ে গেল। রাহিম নিজের মনে বলল, আমি পারি, আমি সত্যিই পারি। তারপর থেকে সে নিয়মিত স্কুলে যেতে লাগল, মন দিয়ে পড়াশোনা করতে লাগল আর স্বপ্ন দেখতে শুরু করল, একদিন সে বড় হয়ে ভালো একজন শিক্ষক হবে, ঠিক মাস্টার নাসিমের মতো। শিক্ষণীয় বার্তা: ভয় নয়, ধৈর্য এবং ভালো শিক্ষকের সাহায্য পেলে যে কেউই সফল হতে পারে।
Thanks so much for watching. If this story inspired you, don't forget to like and subscribe for more content.